বেশ, welcome to my channel Black Apple Online Shop পক্ষ থেকে আজকে নাজার কালেকশনে আসলাম। একটি ধামাকা অফার চলতেছে, খুবই রিজনেবল প্রাইস, খুবই চিপের কিছু ফ্রক আপনাদেরকে দেখাবো। আপনার ওনাদের বোর্ডটাকে দেখিয়ে দেয় দোকানটা, নাজার কালেকশন।
এটা হলো নাজার কালেকশন, এলিফেন্ট রোড, 1205, 3/58 নাম্বার দোকানে আসতে পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব দেওয়া আছে।
ইমো নাম্বার নাম্বার দেওয়া আছে।
ড্রেসগুলো দেখাও ভাইয়া।
তো ফার্স্টে একটা ব্ল্যাক কালার খুলতেছি, দেখেন সবাই। ওয়াও, সুন্দর একটা কালেকশন।
পিছন হয়েছে দেখাই দাও।
ব্যাক সাইডে ওটা জিপার চেন দেওয়া আছে, দুই সাইডে ফিতাও দেওয়া আছে। এটা 1 থেকে 3 বছর বাচ্চার জন্য পাওয়াতে পারবে।
অ্যাভেলেবেল সাইজগুলো আছে না?
অ্যাভেলেবেল।
এটা আরেকটা কালেকশন, এটা আরেকটা কালার।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে এটাকে বলা হয় অলিভ কালার, যেটাকে বলা হয় অলিভ কালার।
অলিভ কালার।
অনেকগুলো লেয়ার দেওয়া আছে, অনেকগুলো পার্ট আছে। এটা অলিভ, এটাও সেম 2 থেকে 3 বছর বাচ্চার সাইজে এটা দেওয়া যাবে আর কি।
এটা হলো মেরুন কালার, এটাও 3 থেকে 4 বছর বাচ্চার জন্য দেওয়া যায়।
এটা হচ্ছে মেরুন কালার, 3 থেকে 4 বছর বাচ্চার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক না? ঠিক আছে।
তো পরে একটা পিঙ্ক কালার ড্রেস খুলতেছি, পিচ পিঙ্ক, তো সবাই দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক।
পিচ পিঙ্ক, পিচ পিঙ্ক না? এগুলা সাইজটা কি আছে, পাওয়া যাবে সাইজ অ্যাভেলেবেল?
এটা হলো 2 বছর বাচ্চা থেকে 4 বছর 5 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে।
2 থেকে 4-5 বছর বাচ্চার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে না? এটা কালার কি আছে কোনো?
এটা একটা কালার হবে, অনেক সুন্দর একটা কালার আছে, বাঙ্গি কালার।
এটাকে বলা হয় বাঙ্গি কালার, ঠিক না? এটাকে বলা হয় বাঙ্গি কালার। কালারটা খুবই সোবার, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার। আপনারা এই ধামাকা অফারে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। আপনার রেড কালার,
এটা রেড কালার, এটা অনেক সুন্দর ফ্লাফি আছে।
পুজোতে দিদিরা রেড কালার খুব পছন্দ করে না, পুজোতে রেড কালারটা খুবই চলে। অনেক সুন্দর একটা কালার রেড কালার। আপনি বুকের ভিতরে আপনি দেখেন সিকোয়েন্সের কাজ এবং মতি দেওয়া আছে। এটাও আপনার 2 থেকে 3 বছর বাচ্চা সাইজে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর লাস্ট কালেকশন এটা, এটা হচ্ছে, এটাকে বলা হয় সাদার উপরে ফেরোজা ব্লু কম্বাইন দিয়ে এই ড্রেসটা কমপ্লিট করা আছে। খুবই সুন্দর কাপড়, গরমের ভিতরে সফট কাপড়, সফট, খুবই সফট, লেয়ারও দেওয়া আছে। তো এই যে ড্রেসগুলো আপনি আমাকে দেখালেন, এগুলো ধামাকা অফার কি, কত টাকা প্রাইসে পেয়ে যাবে?
এগুলো ধামাকা অফার দিয়েছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
অনলি ফর 350 টাকা। এত শুধু কি পূজার জন্য 350 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা দিচ্ছেন?
শুধু এটা পূজার জন্য দেওয়া হইতেছে অফারটা, শুধু পূজার জন্য অফারটা 350 টাকা।
মাশাআল্লাহ, অনেক অনেক অফার, ধামাকা অফার 350 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু আপনাকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি নাজার কালেকশন। বোর্ডটা দেখাও, বোর্ডটা ওটাও আবারও দেখিয়ে দিচ্ছি নাজার কালেকশন, ইস্টার্ন মল্লিকা লেভেল 3, 58 নং দোকান। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং সব নাম্বার দেওয়া আছে। যার লাগবে চটপট আপনারা অর্ডার দিতে থাকেন। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।